প্রথম আসা কক্সবাজারে। আহ, অনেক মজা লাগতেছে, অনেক এনজয় করতেছি, অনেক মানুষের ভিড়ে অনেক ভালো লাগতেছে। আর মানুষ একটু বেশি, বাট ভালো লাগছে অনেক বেশি। কক্সবাজার আসাই তো হচ্ছে সমুদ্রের কারণে, তো এসেছি সমুদ্র দেখতে, দেখছি সমুদ্রে বেশি ভালো লাগছে, সমুদ্রই দেখবো।
আহ, খুব ভালো লাগছে, আহ, যেহেতু ঈদের ছুটি, এমনিতেই নর্মালি ছুটি পাওয়া হয় না, আর এবার ঈদের যেহেতু ছুটিটা অনেক বেশি, দশ দিন ছুটি, তাই এবার আহ, অনেক বেশি পর্যটক। তো যেহেতু আমরা আহ, প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু, তো সেই ক্ষেত্রে আহ, অনেক পর্যটক থাকা সত্ত্বেও খুব ভালো লাগছে। আর এ, অনেক বেশি মানুষজন বা সব কিছু মিলে এমনিতেই নিরাপত্তাও অনেক ভালো, তো আমরা অনেক এনজয় করতেছি। আর কক্সবাজারে আসলে সবসময় ভালো লাগে, সো সেক্ষেত্রে আমরা অনেক আনন্দ করতেছি, অনেক ভালো লাগছে আর কি।
আমার তো খুব ভালো লাগতেছে, ঈদের ছুটি পাইছি, এই জন্য ছুটি কাটানোর জন্য এখানে আসছি, খুব ভালো লাগতেছে। এই তো এত লোক, এত লোকজন ভাবতেই পারিনি এত লোক আসবে, আমরা ভাবছিলাম ফাঁকা হবে, এত লোকজন দেখে আরো বেশি মজা লাগতেছে।
ঈদের পরের দিন আসলাম ঈদের ছুটিতে। তো আমার বাবার হচ্ছে আরিশ ইব্রাহিম, ওর এটা দ্বিতীয়বার আসা, তিন মাস বয়সে ওকে আরেকবার নিয়ে আসছি। তো আসি সমুদ্রে আমরা, ওর সমুদ্রের মতো বিশালতার মতো মনটাও যেন ওরকম সুন্দর হয়, থাকে, সেজন্য আসলাম, ভালো লাগছে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি কল্পনা করতে পারি না যে না আসার পরে এতগুলো মানুষ মানুষ দেখবো বা এত আনন্দ পাবো।
আসলে আমরা সমুদ্রে কক্সবাজারে বেশ কয়েকবার এসেছি। আসলে এটা এমন একটি স্থান যেখানে বারবার আসলে মনে হয় যেন বারবারই আসি। তো এবার একটু ছুটি বেশি পাওয়াতে আমরা গ্রামের বাড়িতে বাবা মার সঙ্গে ঈদ করেছি, সেটা শেষ করে আবার কক্সবাজারেও এসেছি। তো ওভারঅল সব মিলিয়ে আমাদের এখানে ভালো লাগতেছে, যদিও জনসমাগম একটু বেশি, কিন্তু তারপরেও যেহেতু দর্শনীয় স্থান জনসমাগম হবেই, এটা মেনে নিয়েই আমরা এসেছি।
বাংলাদেশে এত জায়গা থাকতে কক্সবাজার কেন আসবো, এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তাহলে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সমুদ্র সৈকত হচ্ছে আমাদের বাংলাদেশের এই কক্সবাজারে। এটার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, এজন্যই আসলে কক্সবাজারে বারবার আসা।
আর এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, দীর্ঘ লম্বা একটা ছুটি, এজন্য এখানে আসা। যাই হোক, খুবই ভালো লাগছে, তবে লোকের সমাগম অনেকটাই বেশি, এটা দেখে আরও বেশি ভালো লাগছে।
সিকিউরিটি কেমন এখানে এসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব দিক থেকে অনেক ভালো, অনেক ভালো।
কাছে অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি একজন প্রবাসী। তো আমার ওয়াইফ খুব ইচ্ছা যে কক্সবাজারে ভ্রমণ করতে আসবে, তার জন্য সময় বের করা কিন্তু অনেক কঠিন আমাদের জন্য। অনেক অনেক বছর পর আমি দেশের বাইরে থেকে আসলাম। এই জায়গায় এসে এত মানুষ দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। আমার বাচ্চা পোলাপাইন এই যে দেখেন কত খুশি।
আমার এই বড় ছেলে ও অনেক খুশি।
ছুটি পাইছি, একটা না বড় একটা ছুটি পাইছি, এর জন্য আসছি ফ্যামিলি সব, ভালোই লাগছে। একটু রাশ, তারপরেও ও মনে করেন ভালোই, খারাপ না, ভালোই লাগছে।
আসলে সিলেট থেকে আসছি, আহ, যতটুকু আহ, শুনে আসছি তার থেকেও বিশাল মানুষ এইখানে পর্যটকরা আসছে, এমনকি এত এত মানুষ দেখে আসলে খুবই ভালো লাগতেছে। আমি সবাইকে বলবো যাতে কক্সবাজারে অন্ততপক্ষে দেশের এই সমুদ্র সৈকতে এসে আহ, ঘুরে যাওয়ার জন্য।
আমরা সুগন্ধা লাবণী কলাতলি পয়েন্টে তিন বিচে কাজ করে যাচ্ছি। আমরা যারা লাইফ গার্ড আছি সবসময় ট্যুরিস্টদের নিরাপত্তায় কাজ করে থাকি। আমাদের লাইফ গার্ডের পাশাপাশি আমাদের ভলেন্টিয়ারও কাজ করে যাচ্ছে। সো আমাদের দুই পাশে রেড অ্যান্ড ইয়েলো ফ্ল্যাগ দেওয়া হয়েছে যে এতগুলি মানুষ, অনেক লোকজনে বিভিন্ন জায়গায় নেমে যাচ্ছে, বিপদে পড়তেছে। এরপরও আমরা চেষ্টা করতেছি ওনারা যেন কোনো ধরনের বিপদে না পড়ে, গোসল করে যেন সুস্থভাবে চলে যায়, এটাই চেষ্টা করতেছি। এখানে একটা গুপ্তখাল রয়েছে, গর্ত গর্ত রয়েছে। এখন সকালেও দুজন মানে হাসপাতালে পাঠাইছি আমরা। তার কারণ হচ্ছে এখন অনেক ট্যুরিস্ট জানে না যে এখানে লাইফ গার্ড সার্ভিস কি, আমরা লাইফ গার্ড কি, বাসি দিলে হুইসেল দিলে ওনারা বুঝেই না। এখানে যারা টিউব ব্যবসায়ী আছে মনে করে ওনারা থেকেও বাসি আছে, ওনারা যেভাবে বাসি দেয় আমাদের বাসিটা ওরকম মনে করে। তো তার কারণ যে যেটা গর্ত আছে, গর্তের মধ্যে ওনারা বিপদে পড়ে যায়। আমরা যখন সতর্ক করতে যাই ওনারা সতর্কতা মেনে নেয় না, তখন গিয়ে বিপদে পড়ে গর্তের মধ্যে।
কোরবানি ঈদের যে বন্ধটা আছে, এই বন্ধটা কিছুদিন থাকার কারণে আমরা যেভাবে ট্যুরিস্টদের আশা করছিলাম আগামী দু একদিন এরকম কিন্তু খুব ভালো বুকিং আছে। তবে তেরো চোদ্দো এই বুকিংগুলো আমরা আশা করছি, যেহেতু দুই একটা দিন সময় আছে, আমরা আমাদের প্রত্যাশা অনুসারে আমরা এই বুকিংগুলি পাবো আশা করছি। দেখেন, এটা যদি কন্টিনিউয়াসলি যদি এই ধরনের বিজনেসটা যদি চলমান যদি থাকে, সেক্ষেত্রে আমরা আশা করছি যে যেটা ক্ষতি হয়েছে আমাদের বর্ষার কারণে লোকজন আসতে পারেনি, সেটা কিছুটা হলেও পুষিয়ে নিতে পারবো।
তৃতীয় দিন। মূলত আজকের থেকেই ঈদের বিজনেস শুরু এবং এটা আগামী চার দিন অব্যাহত থাকবে। কিন্তু আগামী শুক্র শনিবার একটু বুকিং কম দেখা যাচ্ছে, হয়তো ছুটিটা অনেক দীর্ঘ, এটাও হতে পারে। কিন্তু এই চার দিন মোটামুটি কক্সবাজারে অন ভালোই পর্যটকের সাড়া দেখা যাচ্ছে এবং আমাদের রুম চার দিনই হান্ড্রেড পার্সেন্ট বুকিং আছে।
হ্যাঁ, আজকে সকাল থেকেই এখন পর্যন্ত প্রায় দেড় থেকে দুই লাখ লোকের সমাগম হবে। তো সেক্ষেত্রে আমরা বিচের নিচে উপরে সর্বক্ষণিক নিরাপত্তায় আমরা নিয়োজিত আছি। এর মাঝে দুটো বাচ্চা হারায় গেছিলো, আমরা উদ্ধারপূর্বক তাদের অভিভাবককে বুঝাই দিছি। তো নিরাপত্তার দিক দিয়ে সর্বোচ্চ আমরা যেটা সেবা আমরা সেটা সেবা দিচ্ছি। আমাদের কাছে যে যখন আসতেছে আমরা সেই সেবাটাই আমরা দিচ্ছি।